আপনারাই নিজেরাই এবার সাংবাদিকের সামনে দাঁড়াতে ভয় পাবেন, পালিয়ে বেড়াবেন। এই ঘুষ ফুস বা কোনো কেলেঙ্কারিতে নেতা ধরা পড়লে যেমন অবস্থা হয়, আপনাদের অবস্থা ওরকম হবে। জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, খুশির খবর, ভারত চ্যাম্পিয়ন ট্রফিতে নিউজিল্যান্ডকে হারিয়ে ফাইনালে শিরোপা জিতেছে। আর সব থেকে বড় খুশির খবর, আমি এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে রোহিত শর্মা ফাইনালে ফিরছে, বা রোহিত শর্মা আরও চার পাঁচটা সেঞ্চুরি করে রিটায়ারমেন্ট করবে, বা কংগ্রেস সাংসদ শামা মোহাম্মদ শামা আর আমাদের তৃণমূলের সাংসদ সৌগত রায় রোহিত শর্মার সম্পর্কে ফর্ম নেই, ফিটনেস নেই, যা কিছু বলেছে, রোহিত শর্মা একতরফা ম্যাচটা একশো ষাট রান অবধি নিয়ে গিয়েছে, একাই একা হাতে নিউজিল্যান্ডকে শাসন করে দিয়ে প্রমাণ করে দিয়েছে যে রোহিত শর্মা আছে রোহিত শর্মার জায়গাতে। আমি আপনাদেরকে একটাই অ্যাডভাইস দেবো, দুটোই ক্ষয়িষ্ণু দল, ঠিক তৃণমূল ক্ষমতায় আছে, স্পিকআপে আছে, আর কংগ্রেসের তো যত রেজাল্ট দেখি ততই দুঃখজনক লাগে। তো আমি বলবো আপনারা রাজনীতিতে নিয়ে পড়ে থাকুন, আপনারা কেন খেলা নিয়ে চিন্তা করছেন? খেলা নিয়ে চিন্তা করার জন্যে আচ্ছা কংগ্রেসেরও তো বোর্ডে রাজীব শুক্লা আছে, শামা আহমেদ রাজীব শুক্লাকে বলে রোহিত শর্মাকে বার করে দিক না, আপনাদের ভোট কমে গেছে জানেন। যাদের মন থাকবে যে তৃণমূলকে বা কংগ্রেসকে ভোট দেবো, আমাদের ইন্ডিয়াতে কিছু শ্রেণীর মানুষ আছে ক্রিকেট পাগল, তারা হয়তো ভোটটা দিয়ে দেয়, কিন্তু ওই রোহিত শর্মাকে বলার জন্যে তৃণমূলকে বা কংগ্রেসকে ভোটটা দেবে না রোহিত শর্মার সম্পর্কে এইসব বাজে মন্তব্য করার জন্যে। তো আপনারা পলিটিক্স নিয়ে পড়ে থাকুন, রোহিত শর্মাকে নিয়ে পড়ার কোনো আপনাদের প্রয়োজন আছে? রোহিত শর্মার ক্যাপ্টেন্সিতে ইন্ডিয়া টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠেছে, ফাইনাল হেরে গেছে, নিউজিল্যান্ডের সাথেই হেরেছে। রোহিত শর্মার নেতৃত্বে ইন্ডিয়া দু হাজার তেইশ বিশ্বকাপের ফাইনালে উঠেছে, ফাইনাল হেরে গেছে, অস্ট্রেলিয়ার সাথে হেরেছে। রোহিত শর্মার নেতৃত্বে ইন্ডিয়া টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উঠেছে এবং জিতেছে। রোহিত শর্মার নেতৃত্বে ইন্ডিয়া চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে উঠেছে এবং জিতেছে। এক গোটা বিশ্বের মধ্যে রোহিত শর্মা এমন একটা ক্যাপ্টেন যে পরপর চারটে ইভেন্টে ফাইনালে তুলেছে ইন্ডিয়াকে, চার টাইপের ভেরিয়েশনে দুটো জয়লাভ করেছে, দুটোই পরাজিত হয়েছে। তো রোহিত শর্মাকে নিয়ে বলার এখানে তো আমি মানে আপনারাই নিজেরাই এবার সাংবাদিকের সামনে দাঁড়াতে ভয় পাবেন, পালিয়ে বেড়াবেন। এই ঘুষ ফুস বা কোনো কেলেঙ্কারিতে নেতা ধরা পড়লে যেমন অবস্থা হয়, আপনাদের অবস্থা ওরকম হবে। যা হোক, এটা আপনাদের প্রতি আমার বলা কর্তব্য ছিল, তাই বললাম। এবার আসি ফাইনাল নিয়ে। আমি একটা ভিডিও করেছিলাম, যা হোক এডিটিংয়ের কারণে বা কিছু কারণে ছাড়া হয়নি, বা আমি এগুলো ছাড়তেও জানি না, আমার ভাই ছাড়ে যে ক্যামেরা করছে। কে এল রাহুলকে নিয়ে, কে এল রাহুল ওপেনিং, কে এল রাহুল রোহিত শর্মা নেই তো কে নামবে? কে এল রাহুল। শুভমান গিল নেই তো কে নামবে? কে এল রাহুল। আচ্ছা, বিরাট কোহলি নেই, কে নামবে? কে এল রাহুল। সুরেশ আয়ার নেই, কে নামবে? কে এল রাহুল। পরবর্তীতে কে এল রাহুল এখন ছ নম্বরে নামছে, অক্ষর প্যাটেল পাঁচে নামছে, কে এল রাহুল ছয় নামছে। এমনকি দেখা যাবে কে এল রাহুল কোনো আটেও নেমেছে। আগে যেমন রাহুল দ্রাবিড়কে করাতো, সেরকম কে এল রাহুলকে এখন করাচ্ছে ইন্ডিয়া টিমের ম্যানেজমেন্ট। আর কে এল রাহুল দুর্দান্ত সাফল্য এখানে। কে এল রাহুলকে দিয়ে যা করাচ্ছে কে এল রাহুল করে দিচ্ছে। কে এল রাহুল পরপর দুটো ম্যাচ not out থেকে জিতালো সেমিফাইনাল এবং ফাইনাল। কে এল রাহুলের গুরুত্ব প্রচুর ম্যাচ জেতার জন্যে, তো খুব হ্যাপি। আজ পর্যন্ত অস্ট্রেলিয়া আইসিসি টুর্নামেন্ট জিতেছে দশটা, তারপরেই আমাদের ইন্ডিয়া। যদিও ফাইনাল বেশি খেলেছে অস্ট্রেলিয়া থেকে ইন্ডিয়া বেশি, চোদ্দোটা ম্যাচের ফাইনাল খেলেছে, সাতটাতে জিতেছে, সাতটায় হেরেছে, কিন্তু তবুও সেকেন্ড নাম্বারে হচ্ছে ইন্ডিয়া সাত, আর থার্ড নাম্বারে আছে ওয়েস্ট ইন্ডিজ চারটে।